আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দুরা ও কামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমার দুই ফার্মের মুরগিগুলোর কিভাবে লালন পালন করি সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন এই খামারে আমার পাঁচশো মুরগি আছে। এগুলোর গড় ওজন তেরো। এগুলো রেডি মুরগি সাইজের, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলোর বয়স হচ্ছে আজকে তেইশ দিন। আল্লাহর রহমতে মোটামুটি ভালোই ওজন আসছে। আমার অন্যদিকে আরেকটা ফার্মের শাখা আছে, এটা আমার দ্বিতীয় সেক্টর, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বাচ্চা আনছি পাঁচশো। এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে আট দিন। মুরগিগুলো আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ আছে, ওয়েদারও মোটামুটি আল্লাহর রহমতে ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ওই ফার্মে মুরগির বয়স আট নয় দিন হয়ে গেলে এই ফার্মেও মুরগি তুলে ফেলি। এভাবে আমি খামারগুলো পরিচালনা করি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে আট দিন। মুরগিগুলো এগুলো হচ্ছে ইপি রস কোম্পানির বাচ্চা, আর ওগুলো হচ্ছে বড়গুলো হচ্ছে নারিশ কোম্পানির বাচ্চা। এগুলো হচ্ছে নারিশ কোম্পানির বাচ্চা। নারিশ কোম্পানি মুরগি অনেক ভালো বাচ্চাগুলো। আপনারা প্রতি বক্সে দুইটা করে বাচ্চা ফ্রি পাবেন, মানে পাঁচশো শতে দুইটা করে। পাঁচশো মুরগি নিলে দশটা বাচ্চা এক্সট্রা ফ্রি দেয়। আমার এখানে প্রায় বারোটা মতো মুরগি মারা গেছে, আরও চারশো আটানব্বইটা মতো আল্লাহর রহমতে মুরগি আছে এখনো। এখানে মুরগির বাজার দর একটু কম, তাই এখনো ছাড়তেছি না। বর্তমানে আপনারা জানেন একশো চল্লিশ থেকে দেড়শো টাকার মধ্যে বাজার দর।
ইচ্ছা আছে এবার দুই থেকে তিন কেজির মধ্যে করা ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন মুরগিগুলোর জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এতটুকু পর্যন্ত, পরে আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি মুরগিকে কী ওষুধ খাওয়াই, কীভাবে লালন পালন করি। আল্লাহ হাফেজ।